আসসালামু আলাইকুম গাইস, চলেন আপনাদের সাথে আমি আজকে কিছু জিনিস শেয়ার করতে যাচ্ছি। আল্লাহ, আজকে এত মানুষ, মানে হঠাৎ আজকে বৃহস্পতিবার, এমনিতে মানুষ হওয়ার কথা, কিন্তু হঠাৎ করে নিচে এসে দেখি যে আসলে অনেক মানুষ হয়ে গেছে এখানে। শপিং মল যেহেতু মানুষ থাকবে স্বাভাবিক। চলুন আমি এখানে মলের মধ্যে হচ্ছে একটা পান্ডা মার্কেট আছে, তো ওইখান থেকে কিছু কেনাকাটা করব। চলুন ওইখানে যাই, আপনাদের সাথে নিয়ে যাই। তো এই হচ্ছে এই গলি দিয়ে হচ্ছে সামনে দেখা যাচ্ছে যে মার্কেট, আর কত মানুষগুলো তো দেখতেই পারতেছেন। ওইখানে যাব হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য। তো ভাবলাম যে একটা ভিডিও করি। তো কেনাকাটা কি কি করব ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকি, সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখানে অনেক মানুষ মোটামুটি আছে। তো আজকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, গতকালকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে অনেক জিনিস, তো আমি গতকাল আসিনি, সেজন্য হচ্ছে আজকে আসা। তো সামনে দেখা যাইতেছে যে ফল ফ্রুট, তো ফল ফ্রুটে আমি এক নজর চোখ বুলাই নিছি, যেহেতু সব কিছু জানা আছে কোথায় কি আছে না আছে। তো এখানে কমলা মালটা সব কিছু পাওয়া যাচ্ছে, তো এগুলো আমার এখন প্রয়োজন নাই। তো এদিকে হচ্ছে যে, তো এখানে কলা দেখি আসলে কলার কেমন দাম। তো কলাও মশলা অনেক দাম। তো এগুলো হচ্ছে ফিলিপিনি কলা না, ওইগুলো একটু কম থাকে। তো যাই হোক, সামনে যাই দেখি, গলি দিয়ে যাইতে থাকি, ওইদিকে কি আছে এবং দেখতে থাকি, আপনাদের সাথে শেয়ারও করতে থাকি যে আসলে এখানকার পরিবেশটা কেমন দেখতে থাকি। এখানে একটা সুবিধা হচ্ছে যে যেই মালগুলো আপনি নিতে যাবেন ওই মালগুলো এক সাইডেই হচ্ছে নানান কোম্পানির জিনিস থাকবে, আপনার চয়েস অনুযায়ী আপনি নিয়ে নেবেন। তো ডিম দেখলাম, ডিমের অফারও আছে, বাট আমি নিচ্ছি না কেন, তো আপনাদেরকে বলতেছি যে আমি কি কি নিতে যাচ্ছি।
আমি তো আসছি।
মূলত কিছু নেয়ার জন্য। তো গোস্ত দেখতেছি, একটু দেখে নিলাম এক নজর যে এখানে অফার আছে কিনা, অফার থাকলে নিয়ে নিতাম। আসলে গোস্ত কিন্তু এখানে অফার দেয়। তো আমার সোনুটা শেষ হয়ে গেছে, দেখি এখানে সোনুটা অফারে আছে কিনা। তো আমি মেন মেন জায়গা জায়গাতে যাচ্ছি, আমার যে যে জিনিসগুলো প্রয়োজন ওই ওই জিনিসগুলোই কিন্তু আমি নিতে যাচ্ছি। এক্সট্রা কোনো অন্যরকম কাজ আমি করতে যাইতেছি না বা ঘুরতেও চাচ্ছি না। তো এখানে অফার নেই, অনেক দাম, তো দেখি বিকল্প কি করা যায়। এবং তেল প্রয়োজন ছিল, তো দেখি তেলের কি অফার আছে। মূলত আমি এখন একটা অলিভ অয়েল নেওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ অলিভ অয়েল অনেক দাম থাকে জানেন, যে ফার্স্ট প্রেস, যে কোল্ড প্রেস যে এটা তেলটা থাকে সেটা হচ্ছে ভালো মান উন্নত হয়। তো উন্নত মানের হওয়াতে ওইটার জন্য আমি অপেক্ষায় আছি যে অফারে আছে কিনা। এটাও হচ্ছে অফারে আছে। তো এখন তো কিছু কিছু জিনিস আমার আছে নেয়ার নেয়ার মতো, কিন্তু আমি তারপরেও নিলাম না কেন। দেখুন ব্লগ কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে, ভিডিও কিন্তু আমি তারপরেও নিতেছি না। তো কেন নিতেছি না এই জিনিসটি আপনাদের সাথে এখন আমি শেয়ার করতে যাইতেছি। চলুন দেখাই যে আমি আসলে সবগুলো জিনিস তো দেখলাম, তিন মিনিটের ভিডিওতে আপনাদের সাথে অনেক কথাও বলে ফেললাম, তো আমি নিচ্ছি না কেন, এই না নেওয়ার কারণটা হচ্ছে, এ চলুন সামনে আপনাদেরকে দেখাই। আমি একটু সামনে লক্ষ্য করুন যে আমি আসলে কেন নিলাম না, উত্তরটা পেয়ে যাবেন। ওই যে বরাবর দেখতেছেন সামনে, ওই দেখেন কি বিশাল বিশাল লাইন প্রত্যেকটা কাউন্টারে। এখন আমি এখানে অপেক্ষা করলে দশ দশ মিনিটে কোনো কিছুই হবে, কমসে কম ঘন্টাখানেক সময় লাগে। জন্যই কোনো কিছু নিতে পারলাম না, ব্যর্থ হয়ে ফিরে গেলাম।